হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আমরা সেকেন্ড পার্টের কীর্তনের ভিডিও নিয়ে। তো দেখো এখানে হচ্ছে সকালে, আগের ভিডিওতে দেখতেই পেলে সকালে অভিষেক হলো গোপালের। তো তারপরে হচ্ছে আমরা এটা এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তিনটে আড়াইটা তিনটে বাজে এখন। আমাদের রেডি হয়ে বেরোতে বেরোতে আড়াইটা তিনটে বেজে গেল। তো আড়াইটা তিনটে বাজে। তো আমরা এসেছি জল ভরতে হলো নদীর ঘাটে। তো এই দেখো আমরা সবাই মিলে এসেছি জল ভরতে নদীর ঘাটে। আর সবাই হচ্ছে আমাদের আজকে থিম ছিল জল ভরার থিম হচ্ছে হলুদ কালার। তো সবাই হলুদ কালারের শাড়ি পরেছে একসঙ্গে, সবাই যখন হবে না তখন দেখতে পাবে খুব সুন্দর লাগবে। তো সবাই আজকে হলুদ শাড়ি পরেছে। আর ঠাকুর আনতে যখন যাব তখন এর থিমটা আবার আলাদা থাকবে। তো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, উপর দিয়ে আবার ট্রেন যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওইদিকে দেখো বন্ধুরা সবাই মিলে নাচ করছে। চলো চলো আমিও নাচ করি একটু।
ভাই এইটুকু এইটুকু
ভিডিওর মাঝখানে আমি টেপ টেপ করি।
ও টুসুর ফুসকে ওই ফুসকে।
এই দেখো বন্ধুরা, গরমে সেজে গুজে নেচে এবার ঘেমে ঠেমে অস্থির হয়ে গেছি, তাই একটু নিজের ফটোটা ক্যামেরাতে দেখে নিচ্ছি। আর এই দেখো সবাই এখানে এখন দাঁড়িয়ে আছে নাচার পরে, এখন জল ভরা হয়ে গেলেই আমরা সবাই মিলে যাব।
সবাইকে দেখাচ্ছি এবার।
এই দেখো বন্ধুরা, আমরা তো চলে এলাম একবারে ঠাকুর নিতে, কিন্তু তোমাদের মাঝখানে যা যা হয়েছে তোমাদের আর দেখাতে পারিনি। কারণ কি, আমাদের ঠাকুর মানে ঠাকুর নিয়ে যাওয়ার থিম ছিল লাল সাদা। তো হচ্ছে আমি তো লাল শাড়ি পরেছি আর সবাই দেখো সাদা লাল এর মধ্যেই পরেছে। তো হচ্ছে ঘটনাটা কি হয়েছে, ঘটনাটা হয়েছে মানে আমরা যখনই জল নিয়ে জল ভরে বাড়িতে গেছি তখনই দেখছি মানে মানে পুরো কালো মেঘে মেঘ করে আসছে, একদম পুরো তাড়াহুড়ো করে সবাই মিলে মানে শুধু মানে কাপড়টা চেঞ্জ করে, সাজা গোজা সেমই ছিল, কাপড়টা চেঞ্জ করে সবাই মিলে তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে গেছি, কারণ ঠাকুর নিতে হবে, আর হচ্ছে বৃষ্টি নেমে গেলে ঠাকুর নেওয়া হবে না। যা কথা তাই কাজ, মানে ঠাকুর আমাদের বাড়ির ঠাকুর সন্ধ্যাবেলাতেই মানে যখন অন্ধকার হবে তখনই আমাদের বাড়ির ঠাকুর আমাদের বাড়িতে প্রবেশ করবে। তো সেই জন্যই আর কি এই কাহিনীগুলো, এই ঘটনাগুলো ঘটলো। এগুলো সবই এই আর <clears throat> এগুলো সবই কিন্তু আমাদের গৌরনিতাইয়ের লীলা। তো মানে পুরো মুষলধারে ঝড় বৃষ্টি নেমে গেল, আর আমরা হচ্ছে ভিজে ভিজে প্রায় আধা ভিজে ভিজে দৌড়ে দৌড়ে প্রায় আমরা এসেছি। হ্যাঁ, পুজো মানে এই মানে টুলি কুমারটুলিতে মানে যেখানে আমাদের ঠাকুর বানাতে দেওয়া হয়েছিল সেখানে আমরা দৌড়াদৌড়ি করে হেঁটে হেঁটে মানে আসছিলাম। তখন মাঝ রাস্তায় এরকম মানে ঝড় বৃষ্টি নেমে গেল, দৌড়াদৌড়ি করে আমরা হেঁটে হেঁটে যে যেমন করে পারছি চলে এসেছি এই কুমারটুলিতে, মানে খুব তাড়াহুড়ো করে। তো সেই জন্য আর সেই মুহূর্তে ভিডিও করাই হয়নি, মোবাইল বের করে যে ভিডিও করব সেটা করা হয়নি, কারণ কি এত তাড়াহুড়োর মধ্যে আর ঝড় বৃষ্টি নেমে পড়েছিল, তো সেই জন্য আর করা হয়নি। আর এখানে দেখো তুমুল নাচ লেগে গেছে।
গৌরকে নেওয়া হয়েছে এখন,
এই যে দেখো,
গৌরকে নেওয়া হয়েছে এখন হলো নিতাই।
এই দেখো বন্ধুরা, বাড়ির সামনে চলে এসেছি, এখন হচ্ছে বরণ হবে। তো সেই জন্যই আর কি এই দেখো বাড়িতে নামার রাস্তাটা একটু ঢালু, তো তো সেই জন্যই আস্তে আস্তে নামানো হচ্ছে। এই পাশে যাও বাবা। তো এদিকে দেখো আমাদের ঠাকুমারা সবাই দাঁড়িয়ে আছে বরণ করার জন্য। তো সবাই তো যারা যারা বড় তারা তারা হচ্ছে আমাদের ঠাকুরকে বরণ করে নিচ্ছে এখন।
না নিয়ম।
আচ্ছা, এটা উনি বলতেছে এটা।
তো চলো বন্ধুরা, আজকের মতো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে হচ্ছে কীর্তনের ভিডিওটা আসবে, তো সবাই সাবস্ক্রাইব করে রেখো। বাই।